শুধু আমরাই খাচ্ছি তাই না, জাম ওরাও খাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো মৌসুমি ফল জাম, তো বাইরের একটা জাম গাছ আছে। তো জাম আসলে মাটিতে পড়লেই জাম ফেটে যায়। তো জানেন যে পাকা জাম গাছ থেকে মাটিতে পড়লেই ফেটে যায়। তো এই জন্য এই নেটের ব্যবস্থা করেছি, জামগুলো নেটের উপর পড়বে। আর গাছে মিজানকে গাছে উঠিয়ে দিয়েছি, ও গাছে উঠে একটু বাঁশের একটি কুঞ্চির মাধ্যমে জামগুলো পাড়ার চেষ্টা করছে। তো জাম খুব সুস্বাদু একটা ফল, এটা সারা বছর পাওয়া যায় না, শুধু জামের মৌসুমে এটা পাওয়া যায়। তো এই কারণে এত কষ্ট বা এত এত কষ্ট করে জাম পারছি। আজকের ওয়েদারটাও মেঘাচ্ছন্ন ওয়েদার, বৃষ্টি নামবে নামবে এরকম অবস্থা। এর ভিতরেও চেষ্টা করছি, কারণ আমাদের ম্যাক্সিমাম জাম পাখিতে নষ্ট করে ফেলছে, পাশাপাশি মাটিতে এরকম পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, যেগুলো খাওয়ার অনুপযোগী। তো এই যে নেটের ভিতরে জামগুলো পড়ছে, আমি যদি আপনাদের একটু দেখাই, জামগুলো কিন্তু ফাটছে না।
তো এই হচ্ছে একদম ফ্রেশ জাম, খেতেও মাশাআল্লাহ খুব মিষ্টি। আর জামটা পাড়াটাও খুব কষ্ট, অনেক বড় গাছ, অনেক বড় গাছ, ময়ের সাহায্য নিয়ে উঠেছে গাছে। তো অনেক কষ্ট করে পারছে। এ হচ্ছে আমাদের জামের কন্ডিশন। তো ইনশাল্লাহ জাম পাড়া শেষ হলে আপনাদের দেখাবো যে কি পরিমাণ জাম আমরা পাড়তে সক্ষম হয়েছি। তো জাম গাছের ডাল সচরাচর নরম হয়ে থাকে, তো এই জন্য খুব সাবধানে পারতে হবে। ও সাবধানে পারছে গাছ থেকে। জাম যে শুধু আমরাই খাচ্ছি তাও না, আমাদের ছাগল, আমাদের দুইটা খাসির বাচ্চা, এরাও কিন্তু জাম খাচ্ছে। আমি যদি দেখাই আপনাদের, দেখানোর চেষ্টা করি। এই যে আমাদের ছাগলের খাসির বাচ্চা দুইটা, 5 মাস বয়স। জাম শুধু আমরাই খাচ্ছি তাই না, জাম ওরাও খাচ্ছে।